আজকে আপনি কারো প্রতি জুলুম করছেন আর ভাবছেন বেঁচে যাবেন, এটি কশ্চিনকালেও সম্ভব নয়। পৃথিবীর ইতিহাসে যতগুলো অত্যাচারী শাসক এসেছে, জালিম এসেছে, কেউ তার করুণ পরিণতি ভোগ করা ছাড়া মৃত্যুবরণ করেনি। একেবারেই ফেরাউন, নমরুদ, কারুন থেকে শুরু করে যতগুলো অত্যাচারী শাসক এসেছে, সবাই তার মৃত্যুর পূর্বে তার প্রাপ্য বুঝে পেয়েছে। আজকে দেখুন বাংলাদেশে যে অত্যাচারীর রায়টি ঘোষণা হলো, তার কিসের কমতি ছিল? টাকা পয়সা, ক্ষমতা, কিছুরই কমতি ছিল না। একমাত্র তাকে তার জুলুম বাঁচাতে পারেনি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, জালিমদের পাকড়াও কঠিন ও বেদনাদায়ক। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আমরা জানি, আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হবে। তাই আসুন আমরা আজ থেকে আমাদের অধীনস্থ যারা আছে, আমাদের কর্মচারী হতে পারে, আমাদের অফিসের স্টাফ হতে পারে, আমাদের পরিবারের যে কেউ হতে পারে, কারো উপর আমরা আজ থেকে জুলুম করব না।